এবং পঁচিশ অত বছরে শিক্ষকদের জন্য অনেকগুলো সুখবর দিল সরকার প্রথম সুখবরটি হল বাজেটে ভুক্ত শিক্ষকদের জন্য বিশাল অঙ্কের বরাদ্দ রয়েছে যেটা শিক্ষকদের বিভিন্ন সুযোগ সুবিধা দিতে বরাদ্দ করা হয়েছে এদিকে শিক্ষকদের অবসর ভাতা পেতে যাতে বিলম্ব না হয় সেদিকেও নজর দিচ্ছেন শিক্ষামন্ত্রী আবার এদিকে এমপিভুক্ত শিক্ষকরা যাতে এপ্রিল মাধ্যমে মাসের শুরুতেই বেতন ভাতা পান সেদিকে নজর রাখছেন শিক্ষামন্ত্রী এবং এটা কার্যকর করা হচ্ছে এক জুলাই থেকে এই সংক্রান্ত বিস্তারিত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক প্রথমে আসা যাক বাজেটে এমপিভুক্ত শিক্ষকদের জন্য কি সুসংবাদ রয়েছে জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বাজেটে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সুখবর দিলেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ এখন থেকে মাসের প্রথম দিনেই ইএফটির মাধ্যমে ব্যাংক হিসাবে বেতন পাবেন তারা বৃহস্পতিবার ছয় জুন জাতীয় সংসদে বাজেট বক্তব্যে এসব তথ্য তুলে ধরেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় জানান এমবিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতন ভাতায় যে অর্থ দেয়া হয় সেটা ইএফটিতে প্রদানের কাজ চলমান রয়েছে ফলে শিক্ষক এবং কর্মচারীরা প্রথম কর্মদিবসে ঘরে বসে ব্যাংক হিসাবে সরাসরি ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাবেন এবং তাদের ভোগান্তি কমবে এমপিভুক্ত অবসরপ্রাপ্ত শিক্ষক এবং কর্মচারীদের অর্থ অবসর সুবিধা এবং কল্যাণ অনুদানের অর্থ প্রদানের কাজ চলমান রয়েছে এতে অবসরপ্রাপ্ত শিক্ষক এবং কর্মচারীদের যে ভোগান্তি সেটা অনেকাংশে কমবে বলে আশা করা যায় এদিকে শিক্ষকদের অবসর ভাতা যে বিলম্ব হয় সেটা সমাধানের কাজ চলছে বলছেন এটা শিক্ষামন্ত্রী প্রতিবেদনে বলা হচ্ছে বেসরকারি শিক্ষক অবসর ভাতা প্রাপ্তিতে বিলম্বের সমস্যা সমাধানে সরকার আন্তরিক বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফেল তিনি বলেন বর্তমানে দেশে চার হাজার এমপিও বিহীন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে রোববার নয় জুন সংসদে বাজেট বক্তবের অধিবেশনে সংসদ দলীয় সংসদ সদস্য এম আব্দুল মতিনের লিখিত প্রশ্নের জবাবে তিনি একথা জানান এ সময় স্পিকার ড শিরিন শারমিন চৌধুরী সংসদে সভাপতিত্ব করেন মন্ত্রী সংসদকে জানান বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল এবং কলেজ জনবল কাঠামো এবং এমপি জাতীয় নীতিমালা দুই হাজার আলোকে কাম্য শিক্ষার্থীর সংখ্যা পাশের হার প্রাপ্য এবং প্রয়োজনীয় যোগ্যতার ভিত্তিতে এমপিভুক্ত করা হয়ে থাকে শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তকরণ একটি চলমান প্রক্রিয়া এমপিভুক্ত করার কাজটি বর্তমান ডিজিটাল পদ্ধতিতে অটোমেশনের মাধ্যমে সম্পন্ন হচ্ছে যোগ করেন তিনি দেশে এমপিও বিহীন শিক্ষা প্রতিষ্ঠানকে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক সময় সময় বিজ্ঞপ্তির মাধ্যমে এমপিভুক্ত করা হয়ে থাকে চলতি অত বছরের আর এক মাসেও কম সময় অবশিষ্ট রয়েছে এই স্বল্প সময়ে নতুন কোন শিক্ষা প্রতিষ্ঠান সেখানে করার কোনো পরিকল্পনা সরকারের আপাতত নেই সংসদ সদস্য সিদ্দিকুর রহমান পাটোয়ারির অপর এক প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন শিক্ষকরা হলো মানুষ গড়ার কারিগর বেসরকারি শিক্ষকদের অবসর ভাতা এবং কল্যাণ ভাতা প্রাপ্তির বিলম্বে সমস্যা সমাধান করছে সরকার এই খাতে পর্যাপ্ত অর্থ সংস্থান না থাকায় মূলত বেশি সময় লাগছে এবং সেটা সমস্যা সৃষ্টি হচ্ছে তিনি বলেন ইতোমধ্যে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির বৈঠকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারী অবসর সুবিধা বোর্ড এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক এবং কর্মচারী কল্যাণ ট্রাস্ট হতে অবসর উত্তরকালে শিক্ষকদের প্রাপ্ত অর্থ যেন দ্রুততম সময়ে পেতে পারেন তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগে সমস্যা সমাধানের কমিটি গঠন করা হয়েছে এবং গঠিত কমিটি তাদের কাজ শুরু করেছে উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষকদের বাজেট বরাদ্দে যেমন মোটা অঙ্কের বরাদ্দ রাখা হয়েছে শিক্ষকদের বিভিন্ন সুযোগ সুবিধা দিতে এবং সেই সঙ্গে এমপিভুক্ত শিক্ষকরা যাতে মাসের শুরুতে এপ্রিল মাধ্যমে বেতন পেতে পারে এবং অবসর কল্যাণ যাতে সময় পেতে পারে সেই এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে সরকার আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ